বন্ধুরা, 2024 পেরিয়ে 2025 সালে আমরা প্রবেশ করেছি। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা ও ভালোবাসা ও অভিনন্দন। কথায় বলে, যার শুরু ভালো হয় তার শেষও ভালো হয়। তাই নতুন বছরের শুরুতে যদি আপনি এই সংকেতগুলির মধ্যে থেকে কোনো একটি সংকেত পেয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে আপনার এই নতুন বছর 2025 সাল ভগবানের কৃপায় ভালোই কাটবেই কাটবে। বন্ধুরা, শুধু নতুন বছরই নয়, বছরের যে কোনো সময়ে যদি আপনি এই সংকেতগুলি পেয়ে থাকেন, তাহলে এই বিষয়টি ভালো সময় আসার সংকেতকেই চিহ্নিত করে। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে সময়কে খুবই শক্তিশালী বলে গণ্য করা হয়। সময়ের চাকায় মানুষকে খুশি, দুঃখ, কষ্ট, লাভ, লোকসান এবং জন্ম মৃত্যুর সঙ্গে মানুষকে পরিচয় করায়। আপনারা হয়তো এই বিষয়টি দেখেছেন, সময় মানুষকে অনেক কিছুই শেখায়। সময়ের চাকা একজন রাজাকে যেমন ফকির বানিয়ে দেয়, আবার কোনো ফকিরকে রাজায়ও পরিণত করে দেয়। আর এটা মানা হয়ে থাকে যে এই সময়ের জন্যই কোনো মানুষের জীবনে কখনো সুখ এবং দুঃখ দেখা দেয়। বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাদের জীবনের ভালো সময় আসতে চলেছে, এটি আপনারা আগে থেকে কিভাবে বুঝতে পারবেন? স্বয়ং শ্রীকৃষ্ণ নারদমুনিকে এই প্রসঙ্গে বলেছেন যে প্রকৃতি আমাদের এই সংকেতগুলি প্রদান করেন। বন্ধুরা, সবার প্রথমে যে সংকেতটির কথা আমি বলবো তা হলো, বাড়িতে যদি অধিক মাত্রায় কালো পিঁপড়ের আগমন ঘটে থাকে, তাহলে এই বিষয়টিকে অত্যন্ত শুভ হিসেবে গণ্য করা হয়। বলা হয় যে কালো পিঁপড়ের আগমন বাড়িতে মা লক্ষ্মীর আগমনকে চিহ্নিত করে। তাই যদি বন্ধুরা বাড়িতে সারিবদ্ধভাবে কালো পিঁপড়ের আগমনকে দেখতে পান, তাহলে অবশ্যই আটার সঙ্গে চিনি মিশিয়ে তাদের উদ্দেশ্যে খেতে দিন। আপনার ঠাকুর ঘর, তুলসী মঞ্চ বা রান্নাঘরে যদি এই কালো পিঁপড়ের আগমন ঘটে থাকে, তা আপনার ও আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধির ইঙ্গিত প্রদান করে। দ্বিতীয়ত যে সংকেতটির কথা বলবো তা হলো বন্ধুরা, যদি পূজার সময় আপনার চোখ দিয়ে জল আসে অথবা আপনার শরীরে একটা কম্পন অনুভব করেন, তাহলেও এই বিষয়টি ভগবানের সংকেত হিসেবে গণ্য করা হয়।
বন্ধুরা, এর মাধ্যমে ভগবান আমাদের কাছে ব্যক্ত করেন যে তিনি আমাদের সঙ্গে সর্বদাই রয়েছেন। যদি পুজো করার সময় ঠাকুরের নিবেদন করা ফুল যদি আপনার সামনেই পতিত হয় অথবা পুজোর সময় যে প্রদীপ আপনি প্রজ্বলন করেছেন সেই প্রদীপের শিখাটি উপরের দিকে উঠতে দেখা যায় এবং দীর্ঘক্ষণ পর্যন্ত প্রজ্বলিত হয়, তাহলে এই বিষয়টি সংকেত প্রদান করে যে ঈশ্বর আপনার পুজোয় সন্তুষ্ট হয়েছেন এবং খুব শীঘ্রই আপনার কাছে খুব ভালো খবর আসতে চলেছে। কিন্তু বন্ধুরা, যদি প্রদীপ জ্বালানোর সময় বারবার তা নিভে যায়, তাহলে এই বিষয়টি অশুভ হিসেবে গণ্য করা হয়। তৃতীয়ত, বাড়িতে যদি টিকটিকির আগমন হয়ে থাকে এবং একই সঙ্গে হঠাৎ করে যদি একই জায়গায় যদি তিনটি টিকটিকি দেখতে পান, তাহলে এই বিষয়টিকে বাড়িতে মা লক্ষ্মী আসার সংকেত হিসেবে গণ্য করা হয়। এমনটা বিশ্বাস করা হয় এই সময় সামান্য আতপ চাল টিকটিকির ওপর যদি ছড়িয়ে দিতে পারেন এবং সেই সময় নিজের মনের প্রার্থনা আপনার ইষ্টদেবের উদ্দেশ্যে করতে পারেন, তাহলে এই প্রার্থনা দ্রুত পূরণ হয়। বন্ধুরা, চতুর্থ সংকেতটি হল, যদি এই সময়কালে ব্রহ্ম মুহূর্তেই কারো আপনা আপনি ঘুম ভেঙে যায় আর সেই মানুষটি তখনই নিজের অজান্তেই ভগবানকে স্মরণ করতে থাকেন, কিংবা মানুষটির ওই সময় মনে হতে থাকে তাকে অন্য কেউ ভালো দিশা দেখাচ্ছে, তখন এই ধরনের মানুষের এটি বুঝে নেওয়া উচিত তার ভাগ্যের দুয়ার খুলতে চলেছে আর খুব শীঘ্রই তার সফলতার নতুন নতুন রাস্তা মিলতে চলেছে। পঞ্চম সংকেতটি হল, যখন কোনো মানুষের গৃহের দরজার সামনে কোনো গরু অর্থাৎ গোমাতা খাবার জন্য আসে অথবা কোনো পশু পাখি বা অসহায় মানুষ বা কোনো পাখি এসে তার চালে বাসা বানায় বা ঘরে বিড়াল বা কুকুর বাচ্চা দেয়, এই সংকেতগুলি দেখে বুঝে নিতে হবে সামনে যে সময়গুলি আসছে তা তাকে আরও শক্তিশালী বানিয়ে দেয় এবং সেই ব্যক্তি তার জীবনে আগের থেকেও অনেক বেশি বড় হবে। সে তার উচ্চতর লক্ষ্যে পৌঁছাতে সক্ষম হবে। এর পরের সংকেতটি হল, যখন কোনো মানুষের বাড়িতে ছোট বাচ্চারা বারবার নিজে থেকেই খেলাধুলা করতে আসে অথবা কোনো ছোট বাচ্চা কোনো ব্যক্তিকে দেখে যদি বারবার হাসতে থাকে, তাহলে এটি ভগবানের সংকেত বলেই মনে করা হয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ ছোট বাচ্চাদের মধ্যেই থাকেন। এইরকম যদি আপনার সাথে হয়ে থাকে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার আসতে চলা ভবিষ্যতের সময়গুলি খুবই হাসি খুশিময় হয়ে উঠবে। বন্ধুরা, আপনারা অনেক সময় গুরুজনদের বা বয়স্ক মানুষদের এই কথাটি নিশ্চয়ই বলতে শুনেছেন, ছোট বাচ্চারা ভগবানের রূপ হয়ে থাকেন এবং তারা সর্বদা আপনার জন্য শুভ হয়। ষষ্ঠ যে সংকেতটি তা হলো, যখন কোনো মানুষ পূজার থালা নিয়ে ভগবানের পুজো করতে থাকেন, তখন পুজোর সময় তার হঠাৎ অনুভূতি হতে থাকে যে ভগবান হয়তো তার দিকে তাকিয়ে রয়েছেন এবং তাকিয়ে হাসছেন, অথবা কিছুদিন বাদে তার গৃহে অতিথির আগমন ঘটে, সেই ব্যক্তির বুঝে নেওয়া উচিত তার শুভ সময় শুরু হতে চলেছে। কোনো মহিলার বাম চোখ অথবা কোনো পুরুষের ডান চোখ লাফাতে থাকে, তখনও তাদের বুঝে নেওয়া উচিত তাদের ভালো সময় শুরু হতে চলেছে। সপ্তম সংকেত প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখন কোনো মানুষ সকাল সকাল কোনো শুভ কাজ করতে বেরোয়, তখন রাস্তায় বের হওয়ার পর তিনি যদি কোনো গোমাতার দেখা পান অথবা কোনো দেবদেবীর মূর্তির দেখা পান কিংবা কোনো গরিব দুস্থ বা সাধুর আশীর্বাদ প্রাপ্ত হন, তাহলে ওই ব্যক্তিকে এটা বুঝে নেওয়া উচিত উনি যে কাজটি করার জন্য গৃহ থেকে বেরিয়েছেন সেই কাজটিতে তিনি সফল হবেনই হবেন। অষ্টম সংকেত প্রসঙ্গে ভগবান বললেন, হে মুনিবর নারদ, যখন কোনো মানুষ মন থেকে খুশি থাকে এবং তার মুখে সর্বদা হাসির ঝলক দেখা যায় এবং এমন মানুষ যে তার রাগ বা ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম, তাদের জীবনে খুব শীঘ্রই ভালো সময় আসতে চলেছে। এই ধরনের মানুষেরা যখন কোনো জিনিস সম্পর্কে ভাবেন, তখন তার ভাবনা থেকেও বেশি পরিমাণে সেই জিনিসটি সে পেয়ে থাকে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই বিষয়টি শুনেছেন।
যে প্রসন্ন চিত্তে মানুষের মধ্যে সর্বদা ভগবান বিরাজ করেন। যে ব্যক্তির নিজেকে নিয়ে কোনো অভিযোগ নেই, ভগবানের দেওয়া সমস্ত কিছুতেই তিনি প্রসন্ন থাকেন, সেই ব্যক্তি ভগবানের কাছে কিছু না চাইতেও অনেক কিছুই পেয়ে থাকেন। নবম সংকেত হিসেবে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো ব্যক্তি নিজের খরচকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তখন তাকে আমি ধনপ্রাপ্তির নতুন নতুন রাস্তার সন্ধান দিয়ে থাকি এবং সেই ব্যক্তির এই সময় বুঝে নেওয়া উচিত তার খারাপ সময় খুব শীঘ্রই কাটতে চলেছে এবং এই সময় থেকেই স্বয়ং লক্ষ্মী দেবী তার গৃহে বাস করতে চলেছেন। সর্বশেষে ভগবান শ্রীকৃষ্ণ মুনিবর নারদকে আরও বললেন, যদি কোনো ব্যক্তি সন্ধেবেলায় অন্য কোনো ব্যক্তির দ্বারা দুধ কিংবা জল ভরা একটি পাত্র প্রাপ্ত হন, অথবা কেউ তাকে যদি এই সময় মিষ্টি প্রদান করে, তাহলে সেই ব্যক্তিকে বুঝে নিতে হবে তার জীবনে ভালো সময় শুরু হতে চলেছে। এই সংকেতগুলির মধ্যে কোনো সংকেত কি আপনার জীবনে কখনো হয়েছে? নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি এই রকমটা কখনো হয়ে থাকে, তাহলে পূর্ণ বিশ্বাস রাখুন আপনার ভালো সময় আসবেই আসবে। আশা করছি দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে আমাকে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।